ভাজা হয়ে গেছে, আমি পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। 1 চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ একটু বেশি হলুদের ফাঁকি দিয়ে দিলাম, জিরার ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু দিব। গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ, ওই ছোট চামচের 1 চামচ। একটু কষুক মশলাটা, দিয়ে দিব। ঢেকে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে চলে আসলাম, এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু কষায় নিব। একটু ঢেকে দিব। চলে আসলাম, লাড়া দিয়ে ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে। অনেক সুন্দর করে কষাই নিছি। ফুটান্ত গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দিলাম।
আর দিব না, এখন ঢেকে দিব। আবার চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। এখনো হয় নাই, হয়তো অনেক দেরি আছে। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। আর একটু হবে। ঠিক আছে, এখন নামাই নিব।